একটা অবৈধ বাচ্চা তাকেও হত্যা করা আল্লাহ নবীর সমর্থন করে নাই শিশু হত্যা গ্রুণ হত্যাকে আল্লাহ রুসুল সমর্থন করলেন না। তাহলে পেটের বাচ্চাটা অবৈধ তাকে হত্যা করাটা রুসুল সাল্ল্লাহ আল আসাল্লা সমর্থন করলেন না। মাহজীব্ন মালিক আল আসলামী নামে এক ব্যক্তি রুসুল্লাহ সলল্লাহ আল সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন লাকদ জলাম তুনাবসি জানাইতু। ইয়া রসুল আল্লাহ আমি নিজের উপর অত্যাচার করেছি আমি ব্যবিচার করেছি আমি করেছি আমি চাই আপনি আমাকে পবিত্র করেন আমি যে ব্যাবিচার করেছি এই ব্যাবিচার করে যে অপবিত্র হয়েছি আমি চাই আপনি আমাকে ব্যাবিচারের শাস্তি প্রয়োগের মাধ্যমে আমাকে আপনি পবিত্র করেন ফেরত দাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাকে ফিরিয়ে দিলেন পরের দিন আবার ওই লোকটা আল্লাহ রাসূলের কাছে আসলেন আশার পর বললেন লাকদ জানাইতু ইয়া রাসূলুল্লাহ আমি বেবিচার করেছি আপনি আমাকে পবিত্র করেন ফেরদহ সানিয়া দ্বিতীয় দিন আল্লাহ রাসূল আবার তাকে পাঠিয়ে দেয় ফিরিয়ে দেয় رسول الله صلى الله وسلم إلى قومه আল্লাহ নবী একজন প্রতিনিধি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়ে দেয় যাও লোকটার ব্যাপারে জেনে আসবা লোকটার মাথায় কোনো সমস্যা আছে কিনা এই লোক আমার কাছে এসে কয় বিচার কর মাথায় কোনো ঝামেলা আছে কিনা তার বাড়িতে গিয়ে একটু যাচাই করে আসবা নবীজির প্রতিনিধি ওই সম্প্রদায়ের কাছে যায় যাওয়ার পর তার ব্যাপারে প্রশ্ন করে লোকটা কেমন তোমাদের মধ্যে জানতে চাই মাথায় কোনো সমস্যা আছে কিনা জনগণ জবাব দেয় আমাদের জানা মতে এই লোকটার কোনো সমস্যা নাই তৃতীয় দিন যখন হয়ে যায় আবার ওই লোকটা নবীর কাছে আসলেন পর বললেন জানাই তো আল্লাহ আমি ব্যবিচার করেছি পবিত্র করেন নবীজি আবার তাকে ফিরিয়ে দিলেন আবার ওই লোকটা যখন চলে যায় আল্লাহ নবী আবার তার প্রতিনিধি তার এলাকার মধ্যে পাঠিয়ে দেয় এলাকায় প্রতিনিধি যাওয়ার পর প্রশ্ন করলেন এই লোকটার মাঝে কোনো সমস্যা আছে কিনা জনগণ জবাব দেয় তার মাঝে কোন সমস্যা নাই তার আকলেও কোনো সমস্যা নাই এই কথা শোনার পর আর রবি আবার চতুর্থ দিন যখন হয়ে যায় আবার ওই লোকটা আল্লাহ নবীর কাছে আসলেন হাফর আলাহফরজা আল্লাহ নবীতার জন্য একটা গর্ত খনন করলেন না ফাহরুজি মাহালোকদেরকে আদেশ করলেন যেন তাকে পাথর মারা হয় পাথর মেরে লোকটার উপর জিনার শাস্তি প্রয়োগের মাধ্যমে তাকে নবী পবিত্র করার ব্যবস্থা করে দিলেন জিনার শাস্তি তার উপর প্রয়োগ হওয়ার পর তিনি তো বিদায় নিলেন বলেন ফাজা আতিল ঘামি দিয়া আরে নারী আল্লাহ নবীর কাছে আসলেন ঘামি দিয়া গোত্রের এই নারী আল্লাহ নবীর কাছে এসে বললেন আর সু আল্লাহ আল্লাহকত যেনাই আমি ব্যাবিচার করেছি আমাকে আপনি পবিত্র করেন ইন্ন আল্লাহ নবী তাকে ফিরিয়ে দিলেন ফালাম্মা কানামিন আল গাদি দ্বিতীয় দিন যখন আবার হয় নারীটা আল্লাহর নবীর কাছে আসলেন আসার পর বললেন লিমা তারুদ্দুনি আপনি আমাকে কেন বারবার ফিরিয়ে দিচ্ছেন লা আল্লাহকা আনতারুদ্দানি কামা রাদাতা মা মাঈজ ইবনে মালিক কে আপনি যেভাবে বারবার ফিরিয়ে দিলেন সম্ভবত এইভাবে আপনি আমাকে বারবার ফিরিয়ে দিচ্ছেন ভল্লহি নিলাহুলা আমিনা জিনা আপনি কি সাক্ষী চান আমি আর ব্যবিচার করার কারণে আমার পেটে এখন ওই ব্যবিচারের সন্তান আর কি প্রমাণ চান আমার পেটে এই অপরাধ করার কারণে পেটে সন্তান এসে গেছে নবীজি বললেন ইম্মালা হাত্তা তালি দি তাহলে এখন না তুমি যাও তোমার সন্তান যখন হবে সন্তান হওয়ার পর এর পর তুমি আমার কাছে আসবা তারপর তোমার জিনার বিচার হবে এখান থেকে শিখতে পারলাম একটা অবৈধ বাচ্চা তাকেও হত্যা করা আল্লাহ নবী সমর্থন করে নাই শিশু হত্যা হত্যাকে আল্লাহ রসুল সমর্থন করলেন না তাহলে পেটের বাচ্চাটা অবৈধ তাকে হত্যা করাটা সমর্থন করলেন না তুমি যাও তোমার সন্তান হবে এরপর তুমি আসবে নারীটা চলে গেলেন চলে যাওয়ার পর অপেক্ষা করতে লাগলেন সন্তান হইল হর পর ওই সন্তান নিয়ে রসুলের কাছে রওনা করছি অর্থাৎ হুমিলওয়ালাদি ফিরফ তারপরের একটা টুকরার মধ্যে বাচ্চাটা যিনি আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর আল্লাহ রসুলকে বললেন হা দামাদোয়ালা তুহ ইয়া রসুল আল্লাহ এই সেই সন্তান জাকে আমি জন্ম দিয়েছি নবীজি বললেন হ্যাঁ বুঝতে পারলাম তুমি সন্তান জন্ম দিয়েছ যাও এখন আর দেয় দুধ পান করাও দুধ ছাড়া আগ পর্যন্ত তোমার বিচার হবে না আগে দুধ পান করাও এখান থেকে দ্বিতীয় শিক্ষা একটা বাচ্চার শ্রেষ্ঠ খাবার হলো মায়ের দুধ আল্লাহ নবী সন্তানকে শিশুকে তার এই অধিকার থেকে আল্লাহ নবী বঞ্চিত করেন নাই একটা বাচ্চার অধিকার মায়ের দুধ তাহলে প্রথম হত্যা সমর্থন করলেন না দ্বিতীয় কথা মায়ের দুধ এই বাচ্চা পান করবে এই যে একটা পবিত্র খাদ্য এই খাদ্যটা এটা শিশুর অধিকার তাহলে ইলেকট্রোজেন ওয়ান টু থ্রি এটা অধিকার না মায়ের দুধ শিশুর অধিকার আর দুধ না পাইলে সেটা অন্য বিষয় কিন্তু আপনি দুধ এটা হলো একটা সন্তানের অধিকার শিশুর অধিকার রসুল সাল্লাম বললেন দুধ পান করাও দুধ ছাড়ানোর আগ পর্যন্ত তোমার বিচার হবে না নারীটা চলে গেলেন দুধ পান করানো শুরু করলেন দুধ পান করানো শেষ এবার তিনি চিন্তা করলেন আমি যদি রসুলের কাছে এই বাচ্চাকে নিয়ে যাই আবার জানি আল্লাহ নবী কোন কথা কই এখন এই জন্য কি করছে হাতের মধ্যে একটা রুটির টুকরা দিয়ে দিচ্ছে যারা নবী দেখে বুঝতে পারে যে এই বাচ্চা এখন অন্য খাবার খেতে পারে বাচ্চাটাকে নিয়ে নবীজির কাছে আসছে আসার পর নবীজি তার দিকে তাকায় ওই নারী নবীজিকে বললেন রি আর আল্লাহ যে দেখেন আমার এই বাচ্চা আঁকা লাল খুব যা রুটি খাওয়ার সামর্থ্যবান হয়েছে রুটি খেতে পারে

শিশুর একটা অধিকার ছোটবেলা থেকে একটা শিশু সুন্দর ভাবে লালন পালন করবে তাকে এরপর বড় হবে আল্লাহ নবী একজন বাচ্চা যেন অযত্নে বড় না হয় তাই যত্ন করার জন্য ওই শিশুটা আরেকজনের কাছে দিয়ে দেয় অবৈধভাবে যে সন্তানটা দুনিয়াতে আসতেছে অথচ এই বাচ্চার তো দোষ নাই তার তার সব অধিকারগুলো আল্লাহ রসুল রক্ষা করতেছে বাচ্চাটা এক সাহাবির কাছে দিলেন দেওয়ার পর ওই নারীর বুক পর্যন্ত গর্ত খনন করা হয় নারীকে গর্তের মধ্যে রাখা হয় গর্তে রাখার পর জনগণকে বললেন পাথর মারার জন্য চারোদিক থেকে পাথর মারা শুরু হয় পাথর মারার এক পর্যায়েও কমিলু খালিদ্বীপ নুলবলি ঈদ বে হাজারিন ফাওড়া মার সাহা খালি দ্বীপ নুলবলি একটা পাথর নিয়ে আসলে নেই পাথর ওই নারীর মাথা বরাবর মারছে তার তো হাত খালিদিন আবার যে খালি দ্বীপ চেহারার মধ্যে গিয়ে ওই নারীর শরীরের রক্ত লাগছে খালিদ ইবনুল ওয়ালিদের মেজাজ খারাপ হয়ে যায় এমন একজন নারীর রক্ত কেন আমার শরীরে রাখবে খালি খালিদ বলি ওয়ালিদ ওই নারীটাকে একটা গালি দিস ফাসাবিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাববাহু ইয়াহা আল্লাহ তুমি খালিদ ইবনুল ওয়ালিদের গালিটা শুনে ফেলছে নবীজি খালিদ ইবনুল ওয়ালিদকে বললেন মাহলাম ইয়া খালিদ খালিদ তুমি থামো

এটা একটা অপবিত্র জিনিস এই অপবিত্র অবস্থায় আল্লাহর কাছে যেতে চায় না তাই নবীজির কাছে আসলেন আমাদের পবিত্র বানায় যেন আমি দুনিয়া থেকে পবিত্র অবস্থায় আল্লাহর কাছে যেতে পারি আল্লাহ করারে জিনা করা তো দূরের কথা আল্লাহ নিষেধ করছেন জিনার কাছেও যায় না কোথায় যাও না জিনার তোমরা ব্যাবিচারের কাছেও যেও না